কত আশা করে পুকুরে চিংড়ি মাছ ধরার জন্য ফাঁদ পাতলাম, কিন্তু গাইস চিংড়ি মাছ তো উঠলো না, আর চিংড়ি মাছের বদলে একই উঠলো। তো পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন সব কিছু।
আসসালামু আলাইকুম, this is Tazreen and welcome to my another new blog. Guys, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর দেখতে দেখতে কিন্তু শীত চলেই আসলো, আর হঠাৎ করে এরকম শীত আসবে ভাবতেই পারি নাই। আর আমরা তো গ্রামে থাকি, গ্রামে খুব তাড়াতাড়ি শীত আসছে, আর শহরের কি অবস্থা তা তো জানি না। তো আজকের ব্লগটি থাকছে হচ্ছে একদম ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আমরা আজকে আপনাদের নতুন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে চিংড়ি মাছ ধরার ফাঁদ। আমি কখনোই চিংড়ি মাছ ধরার ফাঁদ দেখি না, আর কিভাবে চিংড়ি মাছ ধরে তাও আমি জানি না। তো গতকালকে আমার হাজব্যান্ড বাজার থেকে এই চিংড়ি মাছ ধরার ফাঁদ নিয়ে আসলো, আর সেই ফাঁদ হচ্ছে পুকুরে ফেলছে, আর ফেলার পরে সকালবেলা সেটার কি অবস্থা সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখি কি অবস্থা।
গাইস, কালকে আমরা বাজার থেকে এই দুইটা কিনে নিয়ে আসছি, এই যে ফাঁদ, মাছ ধরার ফাঁদ। আর এই মাছ ধরা বলতে চিংড়ি মাছের ফাঁদ আর কি, এটা দিয়ে চিংড়ি মাছ ধরে। এই দুইটা কিনে নিয়ে আসছি। তো রাতের বেলা পাতছি, এখন পাতার পরে এই সকালবেলা দেখুন কি পরিমাণের কাঁকড়া ধরা পড়ছে, আবার চিংড়ি মাছও ধরা পড়ছে।
ভালোই তো দুইটাই।
দুইটাতেই তো,
দুইটা এক কেজি উপরে হইব, এক কেজি বেশি।
এই যে দেখুন গাইস, এই যে কাঁকড়া, তারপরে এই যে দেখুন কত বড় বড় চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো তো অনেক বড় সাইজ।
হ্যাঁ, দেশি
এই যে আমরা যে চিংড়ি মাছ ছাড়ছিলাম না পানিতে, এই যে চিংড়ি মাছের দেখুন কত বড় সাইজ।
চিংড়ি মাছ দুইটা,
পাঁচটা।
এই যে এনে তিনটা।
প্রতিদিন মানে প্রতিদিন এইভাবে করে মানে
তিনটা না, এনে চারটা। না, এনে মাছটা ভালোই আছে চিংড়ি মাছ।
এই যে চিংড়ি মাছ,
এই যে, এই যে
বাইরে কেমনে?
কারণ দেই আমি চেষ্টা করি কোন জায়গাতে বাইর করার, এটা জাপ কোন নান দিয়া।
এটার ভিতরে চিংড়ি মাছ রাখো।
লাড়ি আন না পিড়েছে।
ভালো হয়েছে তো ফাঁদ দুইটা কিনা। আমি কালকে না তাইবার ব্যাপারে বক্তাছি, বুঝছো মা, কি আনছো এতগুলা টাকা খরচ কইরা, এখন তো ভালো হয়েছে।
একবেলা হবে তো।
আর খাইতে পারবি হরিব দুজন।
এই চিংড়ি মাছ তো আম্মা ভালো উঠছে, এই যে
10টা উঠছে,
10টা না আরো
অনেকগুলো উঠছে।
বেশি।
এগুলো এই হরিঙ্গা চিংড়ি,
দেশি চিংড়ি।
এদের চামড়া চিংড়ি,
হরিঙ্গা কয়।
এখন দুইটা
দাদি কইলো হরিঙ্গা চিংড়ি।
আপনি কাঁকড়া ধরবেন কেমনে?
কাঁকড়া ধরুন যে।
আগে চিংড়ি মাছগুলো উঠাও, কাঁকড়া গুলো রাখো, কাঁকড়া গুলা ই করতে হইব।
এই মাথাগুলা ভাঙতে হইব,
আগে মাথা দুইটা ধরতে হবে, মাথা দুইটা।
না তা ওই যে ঠ্যাং দুইটা দুই ঠ্যাং দুইটা ভাঙ্গা দিলে।
ঠ্যাং দুইটা ভাঙ্গা দিলে হইব, আর কিছু লাগবে না।
তো পরে হচ্ছে চিংড়ি মাছের ফাঁদটা পানির থেকে তুললাম। তোলার পরে মানে যেই পরিমাণে চিংড়ি তার থেকে বেশি হচ্ছে কাঁকড়া উঠছে। তো কাঁকড়া তো আমি খেতে খুবই পছন্দ করি, আমার মাও খেতে খুব পছন্দ করে। তো আমার মা হচ্ছে অনেক কষ্ট করে ফাঁদের ভিতরে হাত ঢুকিয়ে তারপরে হচ্ছে চিংড়ি মাছগুলো বের করতেছে আর হচ্ছে কাঁকড়া বের করতেছে। তো চিংড়ি মাছের ফাঁদটা অনেক ভয়ানক ছিল, মানে বিপজ্জনক। তো আমার মা আস্তে আস্তে চেষ্টা করতেছে চিংড়ি মাছগুলো বের করা আর কাঁকড়াগুলো বের করা।
হুম, আস্তে সাবধানে। এই তো
কামড় দিছে
দিছে। এই যে আমি না করছিলাম,
দেই না।
দিছে, রক্ত বেরিয়েছে।
ওই একটা চিংড়ি মাছ দেখলাম, ওই যে
তুমি চিংড়ি মাছ ধরো, কাঁকড়া উঠান লাগবে না। থো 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 থো,
কামড় দিব, ও পায়ে হয়েছে জোর,
ওইদিকে না, উল্টা পাশ ধরতে হয়। আমি কি বলি, এই যে মাথা সাইডটা না, মাথা সাইডটা ধরতে হইব।
ও পায়ে হয়েছে ইয়ে।
অনেক বিষ কিন্তু মা, এই কাঁকড়ার অনেক বিষ, কাইটটা গেলে কিন্তু অনেক জলে।
তারপর হচ্ছে গাইজ দেখলেনই তো কাঁকড়া চিংড়ি মাছ বের করতে গিয়ে আমার মার হাতে একটু মানে ব্যথা পাইছে, একটু খোঁচা লাগছে, সাথে সাথে রক্ত বের হয়ে গেছে। তো আমি আমার মাকে খুব বকাবকি করতেছিলাম যে থাক তোমার দরকার নেই করা, আমি করতেছি, আমি বের করতেছি। কিন্তু আমার মা তো মাই, সে তো আমার কথা শুনতেছেই না। সে বলতেছে যে তোর করা লাগবে না, আমিই করি। পরে হচ্ছে আমার মা সেই হাত কাটা নিয়ে তারপর হচ্ছে কাঁকড়াগুলো একা একা তুলতেছিল।
এই এলাকার মানুষ কাঁকড়া খায় না।
ও না চিনলে খাইবেন কেমনে?
এই পড়ছে না আমার
পড়ছে একটা, নামাই পড়ছে।
হ্যাঁ,
গাইস এই সেই ঘাতক, দেখুন দুইটা দাঁড় কি চোখা, দেখছেন?
সবাই মিলে খাইলে স্বাদই আলাদা।
যদি একটা গুতা দেয় একেবারে শেষ। আর এদের ধরা যে কি কষ্ট।
এই পেঁপে গাছের কি পাতা দেখেন, ঝাপড়ো পাতা দিয়ে সব পড়ে গেল।
এইখান থেকে তারপরে এই যে দেখুন কিভাবে কষ্ট করে বের করছি।
পানি মনে হয় গাছের গোড়া। তোমার কেমন হয় যদি বিয়ানে ধরতে পারে
এখন এইটার এই যে দুইটা পাটা ভাঙতে হবে, তারপর একটা
কত কিছু মারতে পারে আমি।
মেন হচ্ছে দুইটা পা ভাঙলে আর কোনো টেনশন নেই। আমি তো একটা গুতা খাইছি অলরেডি। আমি ধরছি হচ্ছে এই ই দিয়া, এই যে কেচি দিয়া ধরার চেষ্টা করছি, কিন্তু উঠতে চায় না, অনেক কষ্ট উঠাইতে।
কেসি দিয়ে কেন? এই যে আমি যেভাবে আনছি এটা দিয়ে করতে হইব। এই আচার উঠে, হ্যাঁ, তাহলে ধরতে পারবা, না হলে ধরতে পারবা না।
হুম
এই যে এইভাবে খাবলা দিয়া কেলে গা, তাহলে তোমার হাতও কাটবো, এই গুটা খোঁচা খাইবে না।
হুম
এই ওই ঠ্যাং সব শহর আনতে যায় না, সবাই সবাই খাওয়া যায় না।
কোনটা?
আপনি ঠ্যাং না, আমি আপনার কই এই
না, এই গুঁড়ো গুঁড়ো যে ঠ্যাংগুলা, এইগুলা বেশি মজা লাগে না। ছোট দেশি কাঁকড়া না, এগুলো হচ্ছে এই মানে শরীরটা ভাল লাগে।
সিদ্ধ কইরা হালকা উপরে চাপাটা।
এগুলা ভালো লাগতো যদি বড় কাঁকড়া হইতো না মা? বড় কাঁকড়ার আবার এই দাঁড়াগুলা মোটা মোটা থাকে, ওগুলো ভালো লাগে খাইতে।
দেখেন সাবধান, যারা দিয়ে নিচে নামা, বুঝলেন?
আর এগুলো একদম চিকন, এগুলো ভালো লাগে অল্প অল্প।
যারা দিয়ে নিচে নামা।
গাইস এখানে দেখুন দুন্দুলটা কত কাছে, এই যে দুন্দুল। আমি এখন এই দুন্দুলটা পারবো। গাইস আমি আজকে এই দুন্দুলটা পেরে নিচ্ছি। এই দুন্দুল আজকে রান্না করা হবে। দেখুন একদম ফ্রেশ আর টাটকা দুন্দুল। আও দেখুন একটু খালি জাস্ট একটু ই করলাম, তাতেই টস করে ভেঙে গেছে। একদম কচি অ্যান্ড ফ্রেশ সবজি। গাইজ এইরকম যদি গাছ লাগানো থাকে তাহলে আমাদের সবজির অভাবই হবে না। ওই পাশটা অনেকগুলো আছে, কিন্তু ওই পাশের যে দুন্দুলগুলো ওগুলো একটু দূরে, কিছু দিয়ে টেনে তারপরে এনে তারপরে ছিটতে হবে। আর ওই পাশে নাই। আর এই পাশে হচ্ছে কাঁকড়া তোলা হচ্ছে
ও পারে না একটাও
আমার মাইয়া ধরতেও পারবো না, খাইতেও পারবো না।
ফাঁদের থেকে।
কাঁকড়া দিয়ে খাবেন, গুঁড়ো দিয়ে না বুনোতে
এই যে কাঁকড়া, এগুলো বের করা খুবই কষ্ট।
কাঁকড়াও ধরনটা কোনো ব্যাপার না, কথা হইলো তোর ওই খাঁচিটার ভিতরে হাত লাল হয়ে যায় দেখছস?
হুম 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 হুম
টাইট না, নতুন না,
নতুন না,
মানে এই জায়গাটা ই হয়ে যায়, সমস্যা হয়। আমিও দুইবার হাত ঢুকাইছি না, আমার ব্যথা করতেছে।
নতুন না, আগলা নেই।
ধার আর সুতাগুলো তো মোটা, যার কারণে ধার বের করতে কষ্ট হয়।
সুতাগুলো মোটা না,
আস্তে আস্তে করো, না পারলে রাইখা দাও।
একখানে আনেন, একখানে। এই রোদে দিলে মরে না। হুম হুম
রোদে দিলে।
না, সবকিছুর ধরার একটা ই আছে, মানে কৌশল আছে, কিন্তু কাঁকড়া ধরার কৌশল নাই।
কৌশল আছে, কামড় দিলে
একদম ডাইরেক্ট ইনজুর।
এই জায়গা।
আমিও ইনজুর হয়েছি, আমার হাতের কোন সাইডটা যেন কাটছে একটু, মানে একটু ফুটা হয়েছে আর কি।
তো আমার মা হচ্ছে কাঁকড়াগুলো তুলতেছে। আমার মাও ব্যথা পাইছে প্রথমে, তারপরে হচ্ছে আমিও ব্যথা পাইছি। আর আমি এত চেষ্টা করতেছি কিন্তু আমি কাঁকড়া ভালো করে উঠাইতেই পারতেছিলাম না, মানে ফাটটা কেমন জানি আর কি, খুবই বিপজ্জনক আর কি। তারপরে হচ্ছে আমি একটু দুন্দুল গাছ ছিল আমাদের পাশে, তো দুন্দুল একদম আমার হাতের কাছে ছিল, তো চিন্তা করলাম যে দুন্দুলটা নিয়ে আসি। তারপরে হচ্ছে সেই দুন্দুলটা নিয়ে আসলাম। আর গাছ ভরা দুন্দুল, কিন্তু তোলার মতো তেমন হয় নাই, তো একটা ছিল সেটাই নিয়ে আসলাম। আর এদিক দিয়ে হচ্ছে আমার মা সেই কাঁকড়া তুলতেছে। আর কাঁকড়াগুলো মানে দুইটা যে পা দিলে খোঁচা লাগে, ওই দুইটা পা ভেঙে নিতেছে। তো কাঁকড়া তুলতে কিন্তু আমাদের অনেক কষ্ট হইতেছে গাইস।
এইখানে আমাদের এই দুন্দুলটা কে যেন খাইছে, এখন ইঁদুর খাইছে নাকি পাখি খাইছে কিছুই বুঝতে পারতেছি না। এই যে এইটা দেখুন কতখানি খাইছে, মানে ইঁদুরই মনে হয় খাইছে না। এদের যন্ত্রণায় আমরা আর বাঁচি না, মানে বাসায়ও সমস্যা করে, তারপরে গাছের যে ফল, এই ফলগুলো খেয়ে ফেলে। আর এই দুন্দুলটা তো অনেক মিষ্টি, যার কারণে খাইছে। দেখুন কতখানি খাইছে, এটা পুরো বাদ। এই যে দুন্দুল ভরা গাছে, তারপরে ওই যে মাথায় ফুল উঠছে, ফুল ফুটছে, এইখানেও ফুল আছে অনেকগুলো। এই হচ্ছে আমাদের মেহেন্দি গাছ। এই মেহেন্দি গাছের পাতা দেখুন কি সুন্দর বড় বড় হয়েছে। আজকে আমরা এই মেহেন্দি পাতা ছিঁড়ে তারপরে দেখি আজকে মাথায় দেওয়ার চেষ্টা করব। মেহেন্দি পাতা মাথায় দিলে মাথাটা অনেক ঠান্ডা থাকে, আর কয়েকদিন পরে তো এমনি ঠান্ডা, তখন আর দেয়া যাবে না। এখন হালকা হালকা রোদ আছে, এখন বাইটটা দিলে মাথা ঠান্ডা থাকবে। টান দিলে পাতাগুলো চলে আসে। দেখুন কি সুন্দর, একদম তাজা। এগুলো পাটায় বেটে তারপরে হচ্ছে দিতে হয়। আমি ভিডিও করছি। সেই মজা লাগে এরকম করে টাইনা টাইনা ছিঁড়তে। সবার হাতে মেহেন্দি গাছ হয় না। আমার ননদের হাত অনেক ভালো, যার কারণে ও যেইটা লাগায় ওইটাই ভালো হয়। আর এইভাবে গাছের পাতাগুলা ছিঁড়া দিলে ভালো হবে, মানে এর থেকে আরো ভালো ভালো পাতা বেরোবে। মাটি হচ্ছে মেইন জিনিস, মাটি যদি ভালো থাকে যে কোনো গাছ লাগাইলে ওই গাছটা সুন্দর হয়, রোদও পাইতে হয়। হ্যাঁ
গাইজ, আমাদের কাঁকড়া তোলা শেষ, অনেক কষ্ট করে কাঁকড়াগুলো তুলে ফেললাম। এখন হচ্ছে আমরা মেহেদি পাতা ছিঁড়তে আসছি, কারণ হচ্ছে এই মেহেদি পাতা যত ছিঁড়বো তত গাছ ভালো থাকবে। আর আমার শাশুড়ির মাথা সবসময় একটু গরম থাকে, তো চিন্তা করলাম যে আজকে মেহেদি পাতা বেটে তার মাথায় দিই, যাতে মাথাটা একটু ঠান্ডা থাকে।
এগুলো কাটা অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে এগুলো কাটতে। আমি কাটি না, আমার মা কাটছে, আর কাটতে গিয়ে সে হাতেও ব্যথা পাইছে। এগুলো এত ডেঞ্জারাস, কিন্তু খেতে কিন্তু খুবই মজাদার। যারা খায় না তাদের জন্য ভালো লাগে না, কিন্তু আমাদের জন্য অনেক মজাদার একটি খাবার ধরতে গেলে। এই কাঁকড়া ভুনা করলে অনেক মজা লাগে। এটা হচ্ছে দেশি কাঁকড়া, আর দেশি কাঁকড়ার স্বাদই একেবারে অন্যরকম, অন্যরকম স্বাদ। বড় কাঁকড়ার থেকে এই কাঁকড়াগুলো খেতে সেই মজা।
মেহেন্দি পাতাও ছেঁড়া হয়েছে। আজকে মেহেন্দি পাতা বেটে তারপর হচ্ছে আমার শাশুড়ির মাথায় দিব, কারণ তার মাথা সবসময় গরম থাকে। আর এই মেহেন্দি পাতা যদি তার মাথা দেয় তার মাথাটা একটু ঠান্ডা থাকবে। এমনি তার হচ্ছে ডায়াবেটিস, সবসময় একটু অন্যরকম। এই হচ্ছে আমাদের কচু গাছ। কচু গাছে অনেক লতি হয়েছে, ভিতরে ভিতরে অনেক লতি হয়েছে। এই লতি দেখছেন? ভালো লতি হয়েছে। কচু গাছে অনেক লতি হয়েছে। আর লতিগুলো না তুলে খাইলে লতির মাথা থেকে গাছ বের হয়, এই যে এরকম।
তো গাইজ আমরা হচ্ছে কাঁকড়া তুলে তারপর হচ্ছে মেহেদি পাতা তুলে এখন হচ্ছে কিছু কচুর লতি তুলতে আসলাম। আর এই কচুর লতি যদি এখন না তুলি তাহলে এই জায়গাটা পুরা মানে গাছ দিয়ে ভরে যাবে, যার কারণে হচ্ছে লতিগুলো তুলে নিতেছিলাম। আর এইখানের পরিবেশটা এত ভালো লাগতেছিল, হঠাৎ করে একদম পিওর বাতাস আসতেছিল গায়ে, অনেক ভালো লাগতেছিল। মানে শীত যে আসতেছে সেই শীতের আগাম মানে আবহাওয়াটা গায়ে লাগতেছে। তো গ্রামের এই মানে পিওর বাতাসের সাথে আর কোনো কিছুর তুলনা হয় না। তো গাইজ আজকে ছোট্ট একটা ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমার ভিডিও করাতে আরও বেশি আগ্রহ বেড়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।